আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা বুঝতে পারছেন আজকে কি বিষয়টি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। আপনারা একটু ভিডিওটি আগে এই ভিডিওটি আগে দেখে নেন,
তুমি আমার পরিবর্তন দেখতে চেয়েছিলে না? দেখো, আমি আর আগের মতো তোমাকে ফোন দেই না, তোমাকে মেসেজ করি না। এখন খারাপ লাগলেও বলি না, তোমার এক লাইন মেসেজের অপেক্ষাও করি না। আগে যখন তুমি আমার অনুপস্থিতিতে অন্য কিছুতে সময় কাটাতে, তখন অনেক কষ্ট লাগতো। আগে যেমন অধিকার দেখাতাম, রাগ দেখাতাম, খারাপ লাগলে বলে দিতাম, এখন আর তা করি না। এখন অনেক কষ্ট হলেও চুপ থাকি, কোনো কিছু খারাপ লাগলেও বলি না।
তারপরে এই ভিডিওটি দেখে নেন,
প্রেম সোহাগী পাখি রে তোর প্রেমের এমন ধরন, তোরি প্রেমে বাঁচন আমার, তোরি প্রেমে মরণ।
তারপরে এই ভিডিওটি দেখে নেন।
হে ব্যথা যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। প্রিয় বন্ধু বলে বুক ভাসিবে নয়ন জলে, প্রিয় বন্ধু বলে বুক ভাসিবে নয়ন জলে।
যে আপনারা যে ভিডিওটি দেখতে পেলেন, এই ধরনের অনেকজনই ইমোশনের
প্রেম সোহাগী পাখি।
ভিতর পড়ে আছে। এই ইমোশনের কারণটা হচ্ছে একমাত্র হচ্ছে আপনি, যারা ছেলেরা আছেন তারাই হচ্ছে একমাত্র কারণ। কারণ কি, আপনি বিবাহ করছেন কিংবা বিবাহ করেন নাই, কিংবা কি করেন, আপনি আরেকটা নারীকে নিয়ে আপনি আপনার চাহিদা মেটান। একটা সময় আপনার চাহিদা মেটানোর শেষ পর্যায়ে আপনার এই জিনিসগুলো ভালো লাগে না। জানি আপনাদেরকে খারাপ লাগবে কথাগুলো, কিন্তু খারাপ লাগার বিষয়টা না, এটা হচ্ছে একটা মানুষের যে আপনার ডিসিশনের ভিতর একটা চিন্তা ভাবনার ভিতর আপনি ফেলে দিচ্ছেন। আপনি একটা নারীকে অনেক ভালোবাসেন, একটা নারীকে আপনি অনেক ভালোবাসেন, কিন্তু অবশেষে নারীকে আপনি পান না। কারণ হচ্ছে কি, আপনার ফ্যামিলিগত চাপ সৃষ্টির কারণে আপনি পান না, কিংবা তার ফ্যামিলিগত দিতে চায় না। কারণ মেয়ের বাপ মা কিংবা ফ্যামিলির বাপ মা সবাই চায় যে আমার সন্তান যাতে ভালো পরিবারের সাথে বিয়ে হয়, এটাই তো। কিন্তু আপনি একটা মানুষের সাথে প্রেম করলেন, ওটা আপনার ব্যর্থতা অনুযায়ী আপনি এই মানুষটাকে পেলেন না। কিন্তু একটা মেয়ে মানুষ আপনার সাথে যতই প্রেম করুক না কেন, তার বাপ মার কথাটাই কিন্তু শোনে।
তার বাপ মার কথাটাই কিন্তু শোনে। ওই শোনার ক্ষেত্রে অন্য ছেলের সাথে বিবাহ হয়ে যায়। ওই ক্ষেত্রে কি হয় যে একটা ছেলে মানুষের সম্পর্কটা ভিন্ন হয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে কি হয়, ওই মেয়েটার উপর দোষারোপ করে। কারণ একটা মেয়ে মানুষ পরিবারকে অনেক ভালোবাসে, এই ক্ষেত্রে অন্য অন্যজনের সাথে বিবাহ হওয়ার জন্য রাজি হয়ে যায়। কিন্তু আপনি তো আপনার পরিবার থেকে কিংবা আমার আপনার পরিবার থেকে অনেকবার বোঝানো হয় যে তুই প্রেম করিস না কিংবা বাজে দিকে আড্ডা দিস না, এই ধরনের কিন্তু কথা বলা হয়। কিন্তু আমরা কি এই কথাগুলো মানি? কিংবা অনেকজনে কি করে যে বিবাহ করে কি করতেছে, অন্যজনের সাথে শারীরিক সম্পর্ক তৈরি করতেছে। এক্ষেত্রে কি হচ্ছে, একটা মেয়ে মানুষের নষ্ট করে ফেলতেছে। একটা জিনিস কি, আপনি কখনো অন্যজনের গ্লাসের কাঁচ ভেঙেছেন, গাড়ির কাঁচ ভেঙেছেন, অন্যজনের বাড়িতে গিয়ে কিংবা অন্যজনের সাথে কি মারামারি করছেন, কিংবা আপনার এগুলো কাজ কিন্তু করেন নাই, কিংবা আপনার উপর কিন্তু দায়বদ্ধ পড়বে না। কিন্তু আপনি যে আরেকজনের আরেকটা নারীকে আপনি যে কত কৌশল ভাবে একটা নারীকে আপনি হাতের মুঠো নিয়ে এসে আপনি কি করতেছেন, আপনার চাহিদা মেটাচ্ছেন, লাস্টে চাহিদা মেটানো শেষ, আপনি মনে করেন যে ছেড়ে দিচ্ছেন তাকে। এই ধরনের মনে করেন যে হাজারো নারী আছে যে সোশ্যাল মিডিয়ায় এসে এই ধরনের তারা খুব প্রকাশগুলো করে থাকে যে টিকটকের মাধ্যমে। আমি এখানে এটা হচ্ছে ভিডিও গুলো দেখানো হচ্ছে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে, কিন্তু এই তারা যে এই ধরনের ইমোশনের ভিতরে আছে কিংবা তারা যে একটা ডিসিশনের ভিতরে আছে সেটা কিন্তু আমি বলতেছি না। কিন্তু এই ভিডিও গুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের, কারণ বর্তমান সময় আছে যে ছেলেরা আছে যে একটা মেয়ে মানুষের অনেক কৌশল ভাবে তারা হাত করতেছে। হাতের ক্ষেত্রে কি হচ্ছে যে তারা আবার তাদেরকে চাহিদা মেটানোর পরে তাদেরকে দূরে সরে দিচ্ছে। এই ক্ষেত্রে কি হচ্ছে, মেয়ে মানুষের তো একটা না একটা সংসারে যাইতে হবে, কিন্তু ওই সংসারে কি তিনি কি টিকতে পারবে? কিন্তু আমি আপনি কিন্তু এই ক্ষতিগুলো করতেছি। তা আমি আজকে আপনাদের মাঝে যে কথাগুলো বলতে চাচ্ছি যে আপনারা এই কাজ থেকে বিরত থাকেন, কিংবা আপনারা যদি বিয়ে করে থাকেন বিবাহ করেন, আর যদি একটা নারীর সাথে যদি সম্পর্ক করে থাকেন তাহলে সম্পর্ক করে মাধ্যমে একটা বিবাহ করে ফেলেন, তাহলে পরে একটা সম্পর্ক কিংবা তার বলে একটা কথা যাতে না উল্লেখটা যাতে না হয়। তাই এখানে আমার কথা বলার উদ্দেশ্য ছিল না, কিন্তু বর্তমান সময়ে যে ঘটনাগুলো ঘটতেছে যে সোশ্যাল মিডিয়া কিংবা সামনে, এই ক্ষেত্রে ভিডিওটিতে আপনাদের মাঝে তুলে ধরা, এই কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরা। আশা করি সকলে ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি এখনই আপনাদের মতামতটি জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।